আজকে I C I C I তরফ থেকে একটা পিকনিক অ্যারেঞ্জ করেছিল, সেখানেই গেলাম। আমার পৌঁছাতে প্রায় বেলা একটা বেজে গেছিলো।
এটা কি? সকালে টিফিন আইসে এসে আজকে সবাই মিলে মিটিং করেছে, সি বিচ ডেকেছে। সকালে এসে আপনার খাওয়া দাওয়া। এখানে এটা হচ্ছে বলবো জায়গাটার নাম
পিকনিকটা হচ্ছে ডিয়ার পার্ক থেকে কিছুটা আগে সামনের দিকে এগিয়ে রাস্তার সাইডে ফাঁকা মাঠের ওপরে।
ঠিক বুঝতে পারছি না কি, ডিয়ার পার্কের ওই পাশটাতে। সকালে খাওয়া দাওয়া হচ্ছে মুড়ি, ঘুগনি আর বড়া। বাবু পাশে অনেকেই পিকনিক করছে।
পাশেই ডিয়ার পার্ক, তাই আমরা সবাই ভাবলাম সামনের থেকে একটু ঘুরে আসি।
পিকনিকে
এমনিতে তো আসা হয়নি, তাই সবাই মিলে চলে এলাম ডিয়ার পার্ক দেখতে। আগের তুলনায় অনেক ভালো করেছে। আমিও প্রায় অনেক বছর পরই এলাম।
ওই তো ভালো।
ভাল্লুকটাকে বেশ ভালোই ট্রেনিং দিয়েছে, খুব ভালো নাচ করছে। ওখানে একটা টিউব রাখা আছে, ওটার উপরেও অনেক কারুকার্য দেখাচ্ছে। বাকিরা সবাই দেখে, বাচ্চাদের সাথে বড়রাও দেখে খুশি হচ্ছে।
ও খেলছে ও।
Purulia deer park.
আরে উল্টা দাঁড়া খাচ্ছে। এদিকে তুমি সব থেকে বাচ্চা দেবো না বলো। বাট এই ময়ূরটা ভালো কথা শুনছে, ওকে ঘুরতে ফেললে ঘুরছে। না, এই জল আনে তো,
একটু জল আনলে ভালো হতো।
জলের বোতলও সব রেখে দিয়ে এলাম। মুরগি।
কি খাবি?
আমরা সবাই হেঁটে হেঁটে থকে গেছি,
কি লেজ হয়েছে আমার। সবাই থকে গেছে, এই ছোট ছোট বাচ্চাগুলো একটু বেশি না বেটা।
ঘুমিয়ে যাবে এরা, একটু খেয়েই ঘুমিয়ে যাবে।
এখন বাজে সাড়ে চারটা, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাকিরা আছে এখন খেতে।
এবার পুরো আমি বিল্ডিং করবো বেশি
কটা বাজে এখন? পাঁচটা বাজবে। পাঁচটা বাজবে বল? পাঁচটা বাজবে। এখন এদের খাওয়া দাওয়া হচ্ছে, বাজে পাঁচটা।
দাঁড়াও, আকাশ দা অর্ডার বাজে আসছে।
আমাদের পিকনিক শেষ, এখন বাজে ছটা, ছটা সাড়ে ছটা বাজবে। এবার সব গোটাগুটি হচ্ছে, ছটা বেজে গেছে। এবার আমরা যাব বাড়ি। চারিপাশটা কুয়াশাও পড়ে গেছে। হ্যাঁ।
ভালো থাকবে সবাই। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।